দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইস্পাত। এটাতে যত খড় ঘাস কাটিং করবেন ততই ধার হবে। এটাতে দ্বিতীয়বার ধার দেওয়ার প্রয়োজন হয় না। এটা আপনারা যত খড় ঘাস কাটিং করবেন ততই ধার হবে। আর এখানে দেখতে পাচ্ছেন করাতের দাঁত বিশিষ্ট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Darshana Engineering এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, Darshana Engineering আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারি নিয়ে এসে উপস্থাপন করে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি খড় ঘাস কাটার জন্য ম্যানুয়াল জাতি মেশিন। এটা ব্যবহার করার জন্য কোনো বিদ্যুতের প্রয়োজন হবে না বা তেলের ব্যবহার করা লাগবে না। এটা আপনারা খুব সহজে হাতের দ্বারা খড় ঘাস কাটিং করতে পারবেন। আপনারা এখানে একটা কাঠ আমরা সেটিং করে দেবো, সেই কাঠ দ্বারা অল কমপ্লিট সেটিং করা থাকবে। আপনারা জাস্ট বাসায় নিয়ে খড় ঘাস কাটিং করতে পারবেন। এই ম্যানুয়াল জাতি মেশিনের মাধ্যমে আপনারা আপনাদের খড় ঘাসগুলো যত প্রকার বড় হোক ছোট হোক আপনারা যেমন খুশি তেমন করতে পারবেন। এটা যে একই একই একটা মাপ আসবে এমন না, এটা আপনারা চাইলে ছোটও করতে পারবেন, বড় কাটিং করতে পারবেন। আর এটা সম্পূর্ণ ইস্পাত, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইস্পাত। এটাতে যত খড় ঘাস কাটিং করবেন ততই ধার হবে। এটাতে দ্বিতীয়বার ধার দেওয়ার প্রয়োজন হয় না। এটা আপনারা যত খড় ঘাস কাটিং করবেন ততই ধার হবে। আর এখানে দেখতে পাচ্ছেন করাতের দাঁত বিশিষ্ট। এই করাতের দাঁত বিশিষ্ট এটা একটা ধারালো অংশ, যার মাধ্যমে আপনারা যখন এটা চাপ দিয়ে দিয়ে থাকবেন, এটা চাপ দেওয়া থাকলে অবশ্যই এই দুইটা চাপের সৃষ্টির মাধ্যম দিয়ে এখানে খড় ঘাসটা যখন রাখবেন সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কাটিংটা আসবে। এখানে আপনারা এখানে রেখে সুন্দরভাবে ফিনিশিং ভাবে কাটিংটা করতে পারবেন খুব সুন্দরভাবে। আর এই জাতি মেশিনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হোম ডেলিভারি সরাসরি আপনাদের বাসা পর্যায়ে, যেটা কাঠ দ্বারা অল কমপ্লিট সেট আপ করে দিয়ে থাকবো। আপনারা আপনাদের বাসা পর্যায়ে হোম ডেলিভারি পাবেন আমাদের কাছ থেকে জাতি মেশিনগুলো। এছাড়াও আমাদের কাছে রয়েছে খড় ঘাস কাটার জন্য চাকা মেশিন, কাভার মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কাভার মেশিন গুলো রয়েছে, চাকা মেশিন গুলো রয়েছে খড় ঘাস কাটার জন্য, যেটা বৈদ্যুতিক মোটর ব্যবহার করতে হয়। এই মেশিনগুলোর জন্য বৈদ্যুতিক মোটর ব্যবহার করতে হয় খড় ঘাস কাটিং করতে হলে। যে সকল ভাইদের পাঁচটি ছয়টি গরু রয়েছে বা বাসা বাড়িতে আপনারা গরু লালন পালন করেন, পাশাপাশি এই মেশিনগুলো ব্যবহার করতে পারেন। আর যদি একটি দুইটি গরু থাকে তাহলে আপনারা এই মেশিনটি ব্যবহার করতে পারেন, যেটা জাতি মেশিন। আপনারা খুব সুন্দরভাবে এটার দ্বারা খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন ফিনিশিং ভাবে। আপনারা দেখুন, আর এটা হোম ডেলিভারি পাবেন। আর চাকা মেশিনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। চাকা মেশিনগুলো যেগুলো রয়েছে এগুলো পেয়ে যাবেন পয়েন্ট ডেলিভারি। আর আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণে জাতি মেশিন। আপনারা দেখুন আমরা এইভাবে বান্ডেল করে রেখে দিয়েছি। আমরা এখানে জাস্ট একটা বান্ডেল বার করে এসেছি। এটা আমাদের কাছে হিউজ পরিমাণে রয়েছে। আপনারা চাইলে যখন খুশি তখন আমাদের কাছে অর্ডার করে এই জাতি মেশিনগুলো সংগ্রহ করে খড় ঘাস কাটিং করতে পারবেন। এগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার কল করবেন, আমাদের হোম ডেলিভারি দিয়ে দেবো। জাস্ট আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন। আপনাদের বাসা পর্যায়ে এই জাতি মেশিনগুলো পৌঁছে গেলে টাকা দিয়ে মেশিন উঠাই নেবেন, ক্যাশ অন ডেলিভারি। আর যদি সরাসরি নিতে চান চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লি বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনার চাইলে এখান থেকে সরাসরি দেখে শুনে নিতে পারেন। আমাদের আধুনিক মানের যে কোনো প্রকারের খড় ঘাস কাটা মেশিনগুলো সংগ্রহ করে ফেলুন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।